আমাদের মাননীয় শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়, সায়ন্তন, ডক্টর সায়ন্তন বাবুকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি, আপনি মঞ্চে আসুন। টিউনমেটের দুই দিনের প্রোগ্রামের আজকে প্রথম দিন, এই প্রোগ্রামের আনুষ্ঠানিক উদ্বোধন করছেন মাননীয় শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয় প্রদীপ প্রজ্বলন করে। প্রদীপ প্রজ্বলনের সাথে মনে পড়ে যায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গানের কলি, আলোকেরই ঝর্ণাধারায় ভরিয়ে দাও। আমাদের এই মঞ্চ, টিউনমেটের এই মঞ্চ আলোকের ঝর্ণাধারায় ভরে উঠল। প্রত্যেকে একটু হাততালি দেবেন সবাই মিলে। আমাদের জয়জিৎ বাবু আমাদের কৃষ্ণ কালীতলা ক্লাবের পক্ষ থেকে পরিমল বাবুকে এবং অন্যান্যদের উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন। প্রত্যেকে একটু হাততালি দেবেন। একটু জোরে হাততালি দেবেন। কৃষ্ণ কালীতলা ক্লাবের পক্ষ থেকে ওনাদের সিনিয়র মেম্বার্স, ওনাকে আমরা বরণ করে নিলাম উত্তরীয় ফুল এবং সামান্য উপহার। জয়জিৎ সাহা। আমি TuneMate vocal grooming স্কুলের দুই দিন ব্যাপী এই অনুষ্ঠানের প্রসঙ্গে কিছু বলবার জন্য মাননীয় শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়।
TuneMate vocal grooming স্কুলের আয়োজনে এখানে একটা উইন্টার কার্নিভাল হচ্ছে। আমি এসেই দেখলাম একটা ছোট ছোট বাচ্চাদের একটা গান, কোরাস গান, খুবই ভালো লাগলো, ভালো ট্রেন্ড। আমি আসলে শীতকালটা হচ্ছে আনন্দের, উৎসবের, আর এই উৎসবে সব বিভিন্ন জায়গায় বিভিন্ন উৎসবের মাধ্যমে এই দিনগুলো পালন হয়।